নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা অনেক দিন শেয়ার করা হয়নি, ভিডিও আমার ছিল, তো আজকে আমি শেয়ার করছি। অনেক কিছু কাজ এগিয়ে যাওয়ার পরেই আমি শেয়ার করছি। আজকে আমি বেরিয়ে পড়ছি আমাদের গোপালকে নিয়ে। এই দেখুন, গোপালের জন্য এসেছে নতুন জামা, হার তো ছিলই আগে থেকে, সব হার কানে কানে নেই, হাতে চুড়ি সব পরে বেরিয়ে পড়েছে আমাদের সঙ্গে। আর আমরা এই যে দেখুন অনেকে চলে এসেছি। এটা হচ্ছে রামনগর এই জায়গাতে। তো আমরা কোন দিকে যাব রাস্তা ঠিক করতে পারছি না, তাই বসে ফোন মানে ধরুন ফোন করছে, আমরা সবাই ফোন মানে জানাজানি করছি কোন দিক দিয়ে যাব, কী করব, তো কোথায় যাচ্ছি কী করছি আপনাদেরকে বলছি। বেরিয়েছি দেখুন আমার বৌদি, আমি, আমার দাদা, আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে আমার দাদা বসছে, তো সবাই যাচ্ছে মানে ছেলের বাড়ি। ছেলের বাড়ি বলতে আমার বড় মেয়ের জন্য ছেলে দেখা হয়েছে, ওই কথাবার্তা হবে তাই আমরা যাচ্ছি। তো কথাবার্তা করতে এলাম ঠিকই, মানে কথাবার্তা করতে এসেই দিনও ঠিক হয়ে গেল। তো এটা ওদের ঠাকুরঘর, ছেলের বাড়ির ঠাকুরঘর। আমাদের গোপালকে আসার জন্য নিমন্ত্রণ করেছিলেন ওনারা, তাই গোপালও এসছে। ঠিক দোলের পরের দিনের এই ভিডিওটা। তো দোলের পরের দিন আমরা এসেছি, তাই ওদের বাড়ি থেকে গোপালকে রং, জামা কাপড় সব কিছুই দিল। আর এই দেখুন সবাই আমরা ঘুরে ঘুরে চারদিকে ওদের বাড়িগুলো দেখছি, ঘর বারান্দা সবাইগুলো ঘুরে ঘুরে দেখছি। দেখার পরে ওনারা আমাদেরকে ডাকলেন যে কথাবার্তা হবে। তো কথাবার্তায় বসতে যাব, এই যে বসেছি এরকম, তখনই আবার ডাকলো যে ওদের বাড়ি থেকে ঠাকুর ঘরে সবাইকে যেতে, যে গোপালকে ওরা নতুন পোশাক পরিয়ে রেডি করবে, মানে গোপালের জন্য কিছু খাবারও এনেছে, মিষ্টি ফিষ্টি ওই সব দেবে। তো আমরা এখানে সবাই বসছিলাম, দিয়ে তারপরে এই এখন যাচ্ছি ঠাকুর ঘরের দিকে। এই যে দোলন কী করেছে ভিডিও করে আমাদের মুনাকে দেখাচ্ছে, দেখ এই বাড়িটা কেমন, দেখ তোর পছন্দ কিনা, সব কিছু কোথায় কি আছে না আছে দেখাচ্ছে। তবে তিনতলার দিকে আমি দেখালাম, কিন্তু ওই দিকে আর আমার ওঠা হয়নি। তো চারদিক ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে চলে এসেছি তারপরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সবাই বসে আছে, আর দিয়ে মানে কাউকে চিনি চিনি না এরকম আমাদেরকে ডাকা হলো, তাই এসছি। তো এসেই দেখি গোপালের সাজ মানে সাজুগুজু হচ্ছে। গোপালের জন্য জামাটা দিয়েছিল, জামাটা পরিয়ে তা হার, কানে কানের টাপ সব কিছুই দিয়ে ওকে সাজিয়ে দিয়ে ওর জন্য রঙও এনেছে, রঙ মানে আবির এনেছে, সব কিছু দিয়ে সাজিয়ে এইখানে বসাবে। তারপরে আমরা বলবো যে না, যেখানে কথা হবে ওইখানে নিয়ে যাব। তো সবাই কথা হবে এই সময় দেখা গেল যে বেলা বারোটা বেজে গেছে। তারপরে ওনার বাড়ি থেকেই বা সবাই আমরা আলোচনা করলাম যে বারোটা বেজে গেছে, আর বারবেলায় কথা হবে না। খাওয়া দাওয়া সেরে এই যে দেখুন আমরা সবার মানে ছেলে মেয়ে সবার মত নিয়ে আমরা বসে গেছি লেখালেখি করতে, মানে ডেট, বিয়ের ডেট এখানেই পাকা হয়ে গেল। তো পাকা হয়ে গেল। আমরা চাইছিলাম অঘ্রাণ মাসের দিকে বিয়েটা করব, করাবো, কিন্তু হলো না। ওনারা চাইছেন, আমরা তাও বললাম আষাঢ়ের দিকে হোক, তাও না। তো সব কিছু দেখে শুনে সবাই মোটামুটি একটা মত দিয়ে জ্যৈষ্ঠ মাসে তিরিশ তারিখ শনিবার, তো জুনের হচ্ছে চোদ্দো তারিখ মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল। তো আমরা ভাবলাম যে বাপ্পার পরীক্ষা টরীক্ষা নেই, এই সময় বিয়েটা ঠিক করে নিই। তো সবাই বসে ওইখানে ঠিক করা। আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আমার মেয়ে কিন্তু বড়, ছেলেও বড়। তো জ্যৈষ্ঠ মাস, এই তিন জ্যৈষ্ঠ নিয়েই জ্যৈষ্ঠ মাসে বিয়ে ঠিকঠাক হয়ে গেল। তো আমরা চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালে দেখুন চলে এসেছি, আমাদের বেলা গাছে মানে ফুল ফুটেছে, বেলা ফুল এই প্রথম বেলা ফুল, স্থলপদ্ম ফুল তুলে আমি চলে যাব পুজো করতে। পুজো করে এসে আসবো রান্নাঘরে। এসে এই যে চা করছি দেখুন, আমাদের কিছু কাজের লোক হয়েছে, তো সবাই চা খাবে, তার জন্য চা আর বিস্কুট এইসব দিয়ে তারপরে আমি রান্না করতে যাব। তো চা ফুটছে, চা হচ্ছে। আর ওইদিকে মেয়ের বিয়ের কথা হয়ে গেছে তখন প্রায়, হ্যাঁ ওটা হয়েছে কথাটা চৈত্র মাসে। তো চৈত্র মাসে কথা হয়েছে, তো বৈশাখ জ্যৈষ্ঠ, তো দু মাস প্রায় বাকি আছে। তো এই সব নিয়ে কাজ, ঘরে একটু কাজকর্ম এইসব হবে, লোক করা হয়েছে, তার জন্য আমি চা বানিয়ে নিচ্ছি। তারপর আমার বোনেরা কী করেছে, ওরা রাত থেকে উঠেই চলে গেছে, চলে গেছে কলকাতা। ওদেরকে মানে তাড়াহুড়ো করেই রাখা যায়, কোনো দিনই আমার সবার যাওয়া হবে, আমি ওর বাবা যাব ছেলের বাড়ি, সেটাই ঠিক ছিল। তারপরে সবার মানে ওদের বাড়ি থেকেই ডাকলেন যে না কয়েকজন মিলে আসুন, তাই আমরা গেছিলাম, মনে হয় এগারো জন ওইখানেই গেছিলাম। কথাবার্তা করে মোটামুটি চলে এসেছি। বাড়িতে একটু আনন্দের হাওয়া বইছে, সবাইরই সবাইরই আনন্দ, কেননা মুনা অনেক দিন বিয়ে করতে চাইছিল না, বিয়ে করবে না করবে না, অনেক বুঝিয়ে সুঝিয়ে সব দিক দেখিয়ে মোটামুটি একটু ও রাজি হয়েছে, তাই সবাই খুশি, সবাই খুশি, আনন্দ। তো এই নিয়ে আমি খুব ভাবলাম যে গোপালকে আজকে একটু মানে প্রসাদ দেবো, অন্ন প্রসাদ দেবো। তাই কী করলাম, আলু ভাজছিলাম সবার মুড়ি খাওয়ার জন্য, একটু গোপালের জন্য আলু ভাজা রেখে দিলাম, দিয়ে পায়েস করলাম, ওটা দিয়ে আলু ভাজা পায়েস আগে দিয়ে দিলাম। তারপরে কি করব, ভাত করব, ভাতে কিছু ভাজা ভুজি এইসব করে গোপালকে খেতে দেবো। তো সিমাইটাও করছি এদিকে, ওইদিকে আলুও ভাজা হচ্ছে। আর বোন চলে গেছে, দাদা বৌদি আসছিলো, ওরা ওরা দাদা শ্বশুরবাড়ি ওরা চলে গেছে। দিয়ে ভাবলাম না আজকে একটু মশলা গুঁড়ো করে নিই। আমি কী করি বলুন তো, জিরে, পানমৌরি, ধনে, গোটা ধনে আর গরম মশলা গোটাগুলাকে হালকা ভেজে শিলনোড়াতে গুঁড়ো করে নিই। দিয়ে নিরামে গুঁড়ো গুঁড়ো করে আমি কী করি, আঁশের জন্য কিছু, নিরামের জন্য কিছু আলাদা আলাদা কৌটায় ভরে রেখে দিই। তাই আজকে ভাবলাম যে এইগুলোই আমি মশলাটা গুঁড়ো করে রেখে দিই, দিলে কী হবে রান্নাতে আমি একটুখানি ছড়িয়ে দিয়ে সব কিছু যেটা ইচ্ছা হবে দেওয়ার প্রয়োজন হবে দিয়ে দেবো। তাই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আর ওইদিকে রান্না করব সব কিছু ভাজা ভুজি, মানে অনেক দিন অনেক দিন পরে আজকে গোপালকে একটু ইচ্ছে হলো অন্ন ভোগ দেবো। তাই এই যে দেখুন ভাজা ভুজি, সবজি তরকারি, আর একটু ওর বাবাও মিষ্টি এনেছিল, মিষ্টি এইসব করে এই যে খেতে দেবো গোপালকে। আর সবাইও আজকে ভাবছি আমরা নিরামিষ খেয়ে নেব। তাই আমি কি করলাম, গোপালকে স্নান টান করিয়ে, আর মুনাও ছিল, ওরা মুনাও চলে গেছে, বাড়িতে ছিল, ও চলে গেছে কলকাতা, ওর অফিস আছে সোমবার পরের দিন। তো আমরা এই যে রান্না টান্না করে নিয়ে চলে এসেছি, শাক ভাজা, পটল ভাজা, সব কিছু ভাজাভুজি করে নিয়ে আমরা চলে এসেছি। আর সবাইকেও খেতে দিয়ে দেবো এক্ষুনি। এই করতে করতে মানে অনেক সময় চলে যাবে। তারপরে ভাবছি কেনাকাটা সব কিছু কোথা থেকে কী করব, এই করব, কিন্তু আমি তো কোথাও যেতে পারবো না, বা মাকে নিয়ে থাকতে হবে আমাকে। তো ওরা বলছে তোমাকে নিয়ে যাব, আমি বলছি না যাব না। তো মম্পি বলছে আমি একদিন থাকবো, তুমি নিয়ে যাবে। তো পরে পরে কী হয় দেখুন, আমি দেখাচ্ছি সব কিছু আর আপনাদের শোনাবো সব কিছু। তো ভিডিওটা আমার এখানেই আমি শেষ করছি। গোপালের খাওয়া দাওয়া সব কিছু করার পরে দুপুরেই আমি ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মানে ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আর আমার বারবার বারবার কী হচ্ছে বলুন তো, ভিডিওটা আমার ছাড়া খুব খুব দেরি হয়ে যাচ্ছে। মানে আমি এত মানে কি বলবো খারাপ সময়ের মধ্যে পড়ে গেছি, ভিডিও শেয়ার করতে পারছি না। তো শেষ করছি, নমস্কার।